Koushol, কবি জয় গোস্বামী। কি অসাধারণ কৌশলে তুমি রাত্রি খাও, মুগ্ধ দেখি। একই রকমের ক্রিয়াকর্মের জয়টিকাও খাচ্ছ, এ কি? অপরিসীমের পিছনে ছুটছে দর্প নীল দু চক্ষু। শান্তি পায়রা মেরে ওর দল সর্পনিক ধুরুক্ষুর। কি অসাধারণ কৌশলে কাটে গলার নলি, সব গায়েব। খুনের সাক্ষী হাজির হবে না, সত্যি বলি জজ সাহেব। যে নিয়তি রোজ দিন খায় আর রাত্রি খায়, বালুতটে তাকে মুক্ত দেখি। রোজ সে কপালে দেগে দেওয়া এই রাজটিকায় থুক দেয়, বলে মুগ্ধ দেখি।